রাজনীতি করি না, আমরা মানুষের রাজনীতি করি, মানুষের সঙ্গে থাকতে চাই। এখানকার মানুষের নেতা কর্মীরা যে সেন্টিমেন্ট, ওই ভূমি দখল, জমি দখল, দোকান দখল, ঘর দখল। প্রিয় এলাকাবাসী, একটি ঘোষণা শুনুন। আমাদের দলের নেতা ছিল সারোয়ার প্রধান বা আসাদুজ্জামান জনি, তারা দলের শৃঙ্খলা ভঙ্গ করে বিভিন্ন অপকর্মে সম্পৃক্ত হয়েছেন। এই জন্য তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে এবং আপনারা আজকে থেকে তার সঙ্গে দলীয় কোনো সম্পর্ক রাখবেন না, এমন ঘোষণা আমরা মাইকে মাইকে এখন থেকে দেব। কেউ যদি আমাদের দলীয় কর্মকাণ্ডে এই ধরনের অপকর্মের সঙ্গে সম্পৃক্ত হন, এই ঘোষণা পরে কি ওই নেতার আর মান ইজ্জত থাকবে ভাই? থাকবে? ইজ্জত সম্মান থাকবে? ইজ্জত সম্মান থাকবে না। আমাদের প্রকাশ্যে বলছি, আমাদের ইউনিয়নের সভাপতি আব্দুর রাজ্জাক ভাই সিনিয়র মানুষ, আমাদের দলের শৃঙ্খলা কর্মকাণ্ডে সম্পৃক্ত হয়েছেন, আমরা কিন্তু তার পদ স্থগিত রাখতে দ্বিধা করি নাই। এটাই হচ্ছে আমাদের বিএনপি। কাজেই আমাদের বিএনপি কথা পরিষ্কার, আমরা ওই সোনার ছেলেটি পাই যার কর্মকাণ্ড দিয়ে এলাকার মানুষ সন্তুষ্ট হবে, যার আচার ব্যবহার চাল চলন দিয়ে দলের ইমেজ বৃদ্ধি পাবে, যার আচার ব্যবহার চলন দিয়ে ভোট বৃদ্ধি পাবে, যার আচার ব্যবহার চলন দিয়ে মানুষের আস্থা অর্জন করতে পারবে, মানুষ বলবে, হ্যাঁ, এটাই দেখেন বিএনপি, এখানে অন্যান্য দলের সঙ্গে বিএনপির পার্থক্য, এর উপর আস্থা রাখা যায়, বিশ্বাস রাখা যায়, এমন নেতৃত্ব আমরা চাই। এবং আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের প্রত্যেক নেতার কাছে আমার নির্দেশ থাকবে, সেইভাবে আপনাদের আচার আচরণ করতে, সেইভাবে দলের ইমেজ তৈরি করতে হবে। নতুবা কিন্তু আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন, সামনে যে নির্বাচনটা হবে সেটা ইতিহাসের সবচেয়ে কঠিন নির্বাচন। কাজেই হয়তো আমাদের বিএনপি অনেক নেতৃবৃন্দ মনে করছেন এইবার তো বিএনপি সবচেয়ে বড় দল, আমাদের আর প্রতিদ্বন্দ্বী কে আছে, আমরা হাসতে হাসতে ক্ষমতায় যাব। না ভাইরা, আমি বলতে চাই।